হাই সকাল এখন একটা নতুন দেখাচ্ছি ভেঙে নিয়েছি ভেঙে অমলেট করে নিয়েছি তাতে টুকরা টুকরা করে নিয়েছি তারপরে এখানে আতোর চাল আতক চাল সরু আতক চাল ভিজিয়ে রেখেছি আর হলো এইদিকে আলু সেদ্ধ করে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি একে দেখো দেখা ভেঙে নিয়ে এটা তেলের মধ্যে ভাজ ভেজে উঠিয়ে রাখবো কিন্তু দেখা যাচ্ছে আলুটা আলুটা দেখা যাচ্ছে ভাজছি ভেঙে নিয়েছি কিন্তু সেদ্ধ করে সেদ্ধ করে ভেঙে নিয়েছি আর এটা এইটা যে ভেজে এখন এটা উঠিয়ে নেবো দেখো এটা উঠিয়ে নেব এখন তেল থেকে এরকম ভাবেই অত বেশি ভাজতে হবে না একটু তেলে নিতে হবে যে তেলে নিয়েছি আর একটু তেল লাগবে আর একটু তেল দিচ্ছি আর একটু জিরা ফোরণ দিচ্ছি জিরা ফোরনটা নিয়ে জিরা আর হলো তেজপাতা ফোর দিচ্ছি দেখো বন্ধুরা অনেকদিন ধরো রান্না বাড়ি দেখাই না কারণ শরীরটা আমার ভালো ছিল না এরকম তেজপাতা দিলাম তারপরে একটু জিরা ফোরন দিলাম ঠিক আছে জিরা ফোরন দিলাম তারপরে একটু হলো পেঁয়াজ রসুন আর আদা জিরা বাতা যে অল্প ছিল এটা এরকম পুরোটাই দিয়ে দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেব লঙ্কার গুঁড়ো দেব এটার মধ্যে হলুদ দেব আর লবণ দেবো যতটা পরিমাণ পরিমাণ মতন লবণ দেবো হ্যাঁ এবার কী করবো এটা ভাজা হয়ে গেলে এই আতপ চলটা একটু ভেজে নেব এটা আতব চল কিন্তু এটা একটু ভেজে সুন্দর লাগে কিন্তু যেমন মাছের মুড়ি ঘন্ট করে সেরকম এটা ডিমের মামলেনে ঘন্ট আর কি এটা মুড়ি তো বলা যাবে না মুড়ি ঘন্ট মুড়া ঘন্ট বলা যাবে না এটা হলো আতর চাল দিয়ে ঘন্ট এটা সেটা একটু ভাজা ভাজা হতে দিচ্ছি ভাজা ভাজা হয়ে যাক তারপরে একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে এই মশলাটা দেবো তারপরে আলু যে ভেজে রেখেছি আলু এটা দেবো আর হলো দিব এটা পরে দেব একটু ওয়েট করো মোটামুটি এটা ভাজা হয়ে যাচ্ছে হয়ে গেছে অল্প ভাজা এবার মশলাটা দিয়ে দিচ্ছি আমরা মশলা যেহেতু কম খাও তোমরা বেশি মশলা দিতেও পারো আদা জিরা বেশি করে দিতেও পারো আমরা যেহেতু মশলা ভীষণ কম খাই আমাদের বয়স হয়ে গেছে আমাদের তো মশলাপাতি খাওয়া একটু ইয়ে কম খাওয়াই ভালো বলো এজন্য একটু মশলাটা কম দিচ্ছে তো পরিমাণ মশলাটা তোমরা একটু বেশি দিতে পারো এটা একটু আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা যাতে একটু ভাজা হয় ভাজা হয়ে যাতে যাচ্ছে মোটামুটি হচ্ছে ভাজা এবার জল দিতে হবে ভালোও লাগবে এখন জল দেবো না কারণ চালটা সেদ্ধ হবে তো এই জন্য একটু জল লাগবে দাঁড়াও একটু মুড়ি বর্ণিত টাইপের হবে কিন্তু মার দেহ এটা হলো ডিমের মুড়ি অর্থ অমলেটের মুড়ি বর্ন্ত এটা হয়ে গেছে এবার আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি আলু যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি দিয়ে এবার এবার ডিমের এটাই দেখা যাক এদিকে ই করে ঝুরি করে রেখেছি ঝুরি করে রেখেছি অমলেট করে এটা দিয়ে দেবো

হ্যাঁ কোনো ব্যাপার না যাই হোক কেমন হলো এই জিনিসটা মানে এই রেসিপিটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে জানাবা টাটা